হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। তো আজ সকালে উঠেই কফি বানিয়ে নিয়েছিলাম একটু। সকালবেলার বাইরের পরিবেশটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তারপর চলে এলাম কিচেনে। আজকেও কিন্তু ইলিশ মাছ আনা হয়েছে, তবে আজকের রেসিপিটা একটু অন্য রকমভাবে বানানো হবে। তো এই যে মাছগুলো ধুয়ে মশলা মাখিয়ে তারপর নারকেল কোড়া দিয়ে এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেওয়া হলো। বেশ কিছুক্ষণ ভাপে সেদ্ধ হওয়ার পর নাবিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ইলিশ ভাপে রেডি। তো এবার দেখে নেব একটু কীরকম হয়েছে মাছগুলো। হ্যাঁ, বেশ সব কিছুই ঠিকঠাক আছে। এই রেসিপিটা আমাদের সবারই খুব পছন্দের একটা রেসিপি। তো রান্নাবান্না করে একটু এই রুমে এসে বসলাম। তো চলুন আজকে আপনাদের সাথে একটু গল্প করি অনেক দিন পর। আর আজকে যেটা বলবো, আমরা অনেকেই কিন্তু জানি না বা মানিও না যে জীবনের প্রতিটা পরিস্থিতি কিন্তু আমাদেরকে একটু ব্যালেন্স করে চলতে হয়, যেটা আগে আমিও হয়তো জানতাম না, কিন্তু এখন অভিজ্ঞতা থেকে এই শিক্ষাটা অবশ্যই নিয়েছি যে যে কোনো পরিস্থিতিতে আমরা যদি খুব বেশি করে ফেলি বা খুব কম করে ফেলি, তাহলে কিন্তু বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো আমাদেরকে অবশ্যই ব্যালেন্স করে চলতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন আর সঙ্গে থাকবেন।